গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে দেখো মাথায় তেল দিয়ে দিয়েছি। তো আজকে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। আর মাথায় তেল টেল দিয়ে দেখো সব কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাবছি কিছু রান্না করব। তো রান্না করার আগে দেখি ওদিকে সব এদের চাটাও রয়ে গেছে। তো তোমার দাদাভাইকে একটু চা দিয়ে দেবো। সকালবেলা চা করেছিলাম, অনেকটা চা বেঁচে গেছে। আর কালকে রাতেরও কিছুটা ভাত ছিল, ওটা রেখে দিয়েছি। আর এখানে দেখো উচ্ছে আলু সিদ্ধ দিয়ে ভাতও বসিয়ে দিয়েছি। সকালবেলা ভাত খেয়ে নেবো, আর দুপুরবেলা ভাবছি একটু ফ্রায়েড রাইস আর মাংস করব। তো এটা রাতে রান্না করেছিলাম, এই ভাতটা রেখে দিয়েছি। ভাতের মধ্যে দিলে দেবো, না হলে এটা এমনিই খেয়ে নেব। তো দেখো আজকে কাজকর্ম করতে বেশি দেরি হয়নি, আজকে সব কাজকর্ম সকালবেলা থেকেই হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি দেখো সবজিগুলো সব নিয়ে বসে পড়েছে কাটতে। ফ্রায়েড রাইসের মধ্যে যা যা দেবো সব এখনও কাটবে, আর মাংসর মশলাটাও কেটে নেবে। আর ততক্ষণে আমি মাংসটার মশলা করে নেবো, কাটা হয়ে গেলে মাংসর মশলাটাও করে নেবো। তো দেখো ও সবজিগুলো কাটছে, আর রসুনগুলো ছাড়াতে অনেকটাই দেরি হয়, ওই জন্য ওকে বললাম যে তুই মাংসর মশলাটা আগে করে দে। আর দেখো তোমার দাদাভাই ঘরের মধ্যে বসে বসে টিভি দেখছে, আর কোনো কাজ করে না, একটাও কাজ করতে চায় না, একা একা সব কাজগুলো করতে হচ্ছে, গরমের মধ্যে ভালো লাগছে না। আর আজকে তো প্রচণ্ড হারে গরম পড়েছে, এত গরম রান্নাবান্না করতেই ইচ্ছা করছে না, তবুও পয়লা বৈশাখের দিন তো করতেই হবে। তার জন্যই আজকে এদিকে রান্না করার আগে দেখো মুখে আমি এটা মেখে নিয়েছি। তো এটা কি মেখেছি তোমাদেরকে আমি অন্য ভিডিওতে জানাবো, এখন সময় নেই জানানোর। দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাবছি এখন একটু ডাল সিদ্ধ আর হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ আছে, আর ডিম ভেজে ভাত খাবার। তোমার দাদাভাই মাল করতে বসে গেছে, সকালবেলা থেকে টিভি চলছে, একটুকু তো টিভি বন্ধ করেনি। দেখো রান্নাটাও হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেবো। আর উচ্ছে আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ খেতে আমার প্রচণ্ডই ভালো লাগে, আর গরমের মধ্যে তো ভালো লাগে। আর ডালটা আজকে খুব সুন্দর হয়েছে, দেখেও ভালো লাগছে, খেতেও ভালো হয়েছে। তো চলো ভাতটা খেয়ে নিই, ভাতটা খাওয়া হয়ে গেছে। দেখো স্নান করে আসলাম, আজ তাড়াতাড়ি করে স্নান টান করা হয়ে গেছে। আর রান্না বান্নাও প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে রান্না হয়ে গেছে, আমরা খেতে বসে পড়বো। আর দেখো ভাতটাও বেড়ে দিচ্ছি। আজকে রান্না করেছি ফ্রায়েড রাইস, মাংস আর পকোড়া আর চাটনি। তো বৃষ্টিকে ভাতটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের নাইটি, দেখো নাইটিটা পরেছি। আরও একটা নাইটি হয়েছে, তোমাদেরকে তো ভিডিও দেখাতে পারলাম না, অনেকগুলো জামাই কিনেছি আমি পয়লা বৈশাখের দিন, তো ভিডিও করতে টাইম পাইনি। আর এ দেখো ওই মুরগির ঠ্যাংটা তোমাদের দেখালাম। তো বন্ধুরা দেখো আমি এখন সাজগোজ করে নিয়েছি। সাজগোজ করার পর এখন যাবো আমরা হালখাতা করতে, এখন নেমন্তন্ন আছে। দেখো আমি এই ড্রেসটা পরেছি, তো কেমন লাগছে আমাকে দেখতে? তো এরম দেখতে না পারলে দেখাচ্ছি কেমন লাগছে বলো।
আর ওটা বদমাইশি করছে, বদমাইশি আমি। তো এখন যাবো আমরা হালখাতা করতে। তো রান্না বান্না সেরে কাজকর্ম করে এখন কতগুলো শর্ট ভিডিও বানালাম। ভিডিও বানানোর পর এখন কতগুলো রিলস মানে ছবি টবি তুললাম। এখন আমি যাব হালখাতা করে এসে তারপরে তোমাদেরকে দেখাবো যে হালখাতা করে কি কি নিয়ে আসলাম। তো চল রে। আর দেখো একজনা শুয়ে পড়ে, দেখো। এই ওঠ।
জলটা দাও না নিচ থেকে ওকে।
জল তেষ্টা পেয়েছে, খিদে পেয়েছে, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, জল তেষ্টাও পেয়েছে।
এটা অল্প, সেটা আমার,
বা আমিও তো ফ্রিজে জলটা রাখলাম, বরফ জল ঠান্ডা হয়ে গেছে একদম।
সেটা অল্প, সেটা আমি আমি নিচেরটা রেখেছি।
এইটা তোর,
না, আমারটা এতটা ঠান্ডা কি করে হবে?
তাহলে এইটা তোর।
নিচেরটাই আমি রেখেছি।
তো বন্ধুরা চলো হালখাতা করে আসি, এসে দেখাবো তোমাদেরকে কি কি মিষ্টি পেয়েছি। তো চলো যাই। তো আমাদের ড্রেসগুলো দেখাইনি, দেখো এইটা আমি নিয়েছি আর এই নিয়েছে। আমারও অনেক কটা ড্রেস হয়েছে, ওরও হয়েছে অনেক কটা, নাইটি টাইটি নিয়ে অনেকগুলো 7-8টা করে হয়ে গেছে। তো দেখো এই জামাটা পরেছে, আমিও এটা পরেছি। আর কি আরাম কি সব। তোমাদের তো ড্রেসগুলো দেখাবো ভাবলাম, তো দেখানো হলো না, সময়ও পেয়ে উঠলাম না। তো চলো এখন হালখাতা করতে যাই। তো বন্ধুরা দেখো দু জায়গায় হালখাতা করে আসলাম, এখনো খুলিনি কি আছে। আর হাঁপিয়ে গেছি প্রচণ্ড উপন্যাস করতে করতে। এখনও অনেক জায়গায় নেমন্তন্ন আছে, কিন্তু যাবো না, টাকা পাবে না, এমনি নেমন্তন্ন করছে কিন্তু যাবো না। আর ক্যালেন্ডারটা পেয়েছি, এটা আমার উপকার হয়েছে। তো কি জানি না এর মধ্যে কি আছে না আছে জানি না। তো এখন দেখো গলা শুকিয়ে গেছে, একটু ঠান্ডা জল খাবো। ঠান্ডা জল খেয়ে তাহলে পা প্রচণ্ড হারে ব্যথা করছে। তো ভিডিওটা আর বাড়ালাম না, লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার মতো রাখছি, টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।